ফেস দিন না, ফেস দিন।
আমরা কইছি না যতটুকু আছে।
ঈদকে, হ্যাঁ, ঈদকে কেন্দ্র করেই মানে ঈদের রোজার সময় এটি কিনা এটি মানে ঈদকে কেন্দ্র করে মানে সামনে বিক্রি করা হইব আর কি সামনে। এখানে 5টা গরু আছে, একটা আছে জার্সি 15 মন, আর একটা আছে নেপালি সায়লের ক্রস 10 মন, আর ক্রস আছে 8 মন, দুইটা ক্রস, আর একটা ক্রস আছে 8 মন। বাজার আশা করতেছি আমরা বড় যেটি আছে এটা আমরা 4.5 লাখ, আর একটা আছে 3.5 লাখ, আর দুইটা গরু আছে 2.5 লাখ, 2.5 লাখ, 5 লাখ, আর একটা 2 লাখের মতন আমরা আইডিয়া করতেছি। এটা দিগলা বাংলা ইউনিয়ন, নেত্রকোনা সদর, নেত্রকোনা। গত বছর আমার গরু আছেন ফার্মে আছেন 9টা, আর বাইরে ছাড়ানে আছেন 3টা, 5টা আর 3টা আছেন, 9টা গরু আছেন আমার। গত বছর সর্বোচ্চ বিক্রি গেছে 4,12,000 আর 3.5 লাখ, 2.5 লাখ। হ্যাঁ, এবার তো খাবার দাম আরও বাড়তি, গরুর দামও বাড়তি, সব কিছু মিলাই মানে এ করে।